আমাদের আজকের এই বৈঠকের অল্প সময়ের এই বৈঠকের আলোচ্য বিষয় হইল, জান্নাতে যেতে হলে কি জিনিসটা বেশি জরুরি। এমনি আমাদের কি জান্নাত বেহেশতে যেতে মনে চায়নি? আপনাদের বেহেশতে যাইতে মনে চায়? তো এমনি কথা কন, যুবক ফোলাফানের বিয়ের কথা কইলে এত লাফায়, যদি মাল থাকে শরীরে, অর্থাৎ ডায়াবেটিস টাইবেটিস যদি না থাকে, বিয়ের কথা কইলে এত এরম করে কে রে কথা কয় না। আর যেটা ডায়াবেটিস আছে, বহুমূত্র রোগ, এদের বিবাহের কথা কইলে কয় যে মেয়ের বাপে আমারে কি দিব, মেয়ের বাপে আমারে কি দিব, কি রে তোরে তোর মেয়ের বাপে তার সতেরো আঠারো বিশ বছর যে মেয়েটারে লালন পালন করছে, একটা ইনটেক করা মাল তোরে দিব, আর কি দিব? না না, মাইকের দোষটা আমার দোষ না, ওই যে কইছে না সুমধুর কণ্ঠস্বর, এই ব্যাক কলের মুখ দোষ লেগেছে, গাধা। এই মাইকের আওয়াজ বাড়াই দে, কথা কইেন না, কথা কইলে দুই মিনিট সময় নষ্ট হবে, এটা আপনাদের ক্ষতি, আমার কোনো ক্ষতি নেই। আপনারা কি কথা শুনেন না? তো আর সমস্যাটা কি? আরো ভালো করে হাঁদাইতে হইব না? ফাজিল কোথায় করা, সব একরকম। তো কয় আমারে দিব কি? তো আসলে ডায়াবেটিস তো মাইয়া বললো পারব না, তো তোকে আমারে দিব কি? আর যার শরীর সুস্থ, যেমন আলহামদুলিল্লাহ আমরা আমাদের বিয়ের মধ্যে শ্বশুর বাড়িওয়ালারা কি দিব এটা নিয়ে টেনশন করছি না, বউ ভাইয়াই খুশি। কথা কয় আমি হুজুর করে জিজ্ঞেস করেন, একজনও শ্বশুর বাড়িওয়ালাদেরকে বলে নাই আমারে কি দিব। যারা বলে আমাদেরকে কি দিব, এই যুবক যে বলে এ বুঝতে হবে এত মাল নাই তো তোরে দিব, তোরে জুতা দিব, জুতা।
কথা কয় না। এই জন্য যে সমস্ত যুবক ছেলেরা বিবাহের টাইমে অথবা ছেলের বাপ মা বিবাহের টাইমে মেয়ের বাপের কাছে যৌতুক চায়, বলে কি দিবেন? বলে আপনাদের জুতা দিয়ে পিঠে দিব। পারবেন নি? আরে কথা কয় না, পারবেন না? সেই সাহস আপনাকে নাই। আমার মাইয়া দুইটা, কয়টা? দোনোটা হাফেজা, দোনোটা আলেমা, দোনোটা বিয়ে হয়ে গেছে। বিয়ে হয়ে গেছে মানে আমি বাইসে গেছি না, এই দিন আমার কাছে থাকলে আমার কাছে ভালো লাগে, ফুল ফুল। তো জামাই আইসে আর বিয়ে করবে আইসে, আর তুই আর মাইয়া বিয়ে করবি? কয় যে তুমি আব্বা মেহরবানি করে দেন। আমি কি মাইয়ার লেগে আইসস না খুরশিদ কাসেমের টাকা আছে এটার লেগে আইসস? কয় না আব্বু, আমার আব্বু বানাইবার লেগে আইসি, আর কিচ্ছু না। দেইস কিন্তু উমা দে ফকে ফাঁকে ফাঁকে হেতে উমা করে। একদিন রুমের মধ্যে দইরা কইছি যে আর কোনো সময় উমা করবি একদম সোজা জবা করে দিব, তোর বাপের চিনস রে, তুই খুরশিদ কাসেমির যে শ্বশুর বানাইছস এটা তোর কোফাল। আর কথা কয় না, তোর মতো ফোলার তোর বাপের মতো ফোলার হিসাব করার আমার সময় নেই বেটা। আইসস আমার মাইয়া নিবের লাগে, আমার শ্বশুর বানাইবার লাগে, অন্টে আসাস না, একদম ফিটের চামড়া রাখুন না। বুঝে আইছে? হেরে কইছি আর বুঝে আইছে? কজে বুঝে আইছে। আর কোন সময় উহা করবি যে না, একটা তারের মতো সোজা। আমরা কবেন মাগো যদি মাইয়ারে তালাক দিয়ে দেয় এত সোজা, কইছি তোরে তিরিশ হাজার টুকরা করব আমি, তিরিশ হাজার টুকরা তোমার, তুই তোর বাপের চিনস না কার মাইয়া বিয়ে করছিস। তো এরকম সাহস আপনাকে নাই? কচু আছে বেটা, কলাটা আছে, এটা চেহারায় কয় ভিত্তি সাহস নেই। তা আপনারা যেভাবে জান্নাতে যাওয়ার কথা কইছেন লাগে যেমন ডায়াবেটিস, জান্নাতে যাওয়ার ইচ্ছা নাই। আসেনি? আসেনি? কার কার আছে বেহেশতে যাওয়ার ইচ্ছা? হাতুড়ে দেখেন, দোনো হাত দোনো হাত। আস্তে আস্তে নড়াচড়া আইব। বাঙালি কেমনে সোজা করেন লাগে এটা আমরা বুঝি বেলা। তাইলে বেহেশতে যাইতে মনে চায় ইনশাল্লাহ। এবার আমি জিজ্ঞেস করি, বেহেশতে যাওয়া সহজ না কঠিন? বুঝবেশ করে কইেন কিন্তু। আলহামদুলিল্লাহ। দোজখে যাওয়া সহজ না কঠিন?
বেহেশতে যাওয়া সহজ না কঠিন? সহজ। কে কে বলছেন হাত উঠে দেখান। ওনার হাত উঠে না। নামান। দোজখে যাওয়া সহজ না কঠিন? কঠিন। কে কে বলছেন হাত উঠে দেখান। আপনি বুঝছেন নি হুজুর? আপনি রুমাল সরান, আমার মতো বেসরমের মতো হাসবেন। আমার যেমন সরম নাই, আপনি এরম হাসবেন। বেহেশতে যাওয়া সহজ, যেটা সহজ এটা সবার মনে চায়। কথা কয় না? বেহেশতে যাওয়া কি? এই জন্য সবার মনে চায়। এবারে কোন বেহেশতে যাওয়া সহজ না কঠিন? সহজ কে কে বলছেন হাতুড়ে দেখান। অন বুঝে নাই। দাঁত ফালাই দিব, দাঁত বুয়া নাই, জোয়ান নাই বেড়া। আমি শিক্ষক হিসেবে এখানে বসছি। হযরতে আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের ধমক দেন, রসুল শিক্ষক। সালমানে ফারসিকে ধমক দেন, বয়স বেশি, রসুল শিক্ষক। আমি শিক্ষক, এখানে কার বয়স কম কার বয়স বেশি দেখার বিষয় না, ধমক দিব ধমক। নাহলে আপনার মনে না চাইলে আপনি চলে যান। বেহেশতে যাওয়া সহজ না কঠিন? কি লিগা সহজ? সহজ এটার প্রমাণ হইল সবার মনে চায়। কথা কয়, যেটা সবার মনে চায় এটা সহজ, যেটা সবার মনে চায় না, কারো মনে চায় না, এটা মারাত্মক কঠিন। একজনও কি আছেন দোজখে যাইতে মনে চায়? তাহলে দোজখে যাইতে মনে চায় না কার কার? হাত উঠে দেখেন। এবারে নানা সারা করে একসাথে ধন্যবাদ উঠে না।